আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার সোনামণির জন্য ইসলামী শিক্ষার এক নতুন দিগন্ত উন্মোচন করতে চান? তাহলে পরিচয় করে দিচ্ছি মাই কোরআন প্যাডের সাথে। এটি বাচ্চাদের জন্য তৈরি একটি দারুণ ইন্টারেক্টিভ ইসলামিক প্রোডাক্ট। এই কোরআন প্যাডে রয়েছে 34টি টাচ বোতাম, যেগুলো চাপলে শোনাবে কোরআনের আয়াত, দোয়া, ইসলামী শিক্ষা আর মজার কুইজ। রয়েছে কোরআনের 26টি ছোট সূরা, যেগুলো বাচ্চারা সহজেই মুখস্থ করতে পারবে। দৈনন্দিন জীবনের 20টিরও বেশি দোয়া ও ইসলামিক শব্দ রয়েছে, যেমন ঘুমানোর দোয়া, খাওয়ার দোয়া, সালাম ইত্যাদি। আরও আছে ইসলামিক গান, কুইজ ও গেম, যাতে বাচ্চাদের ইসলামিক শিক্ষা হয় আনন্দের সাথে। সঙ্গে রয়েছে নাম্বারস, লেটার, বেসিক ওয়ার্ড, যাতে ইসলামিক শিক্ষা ও বেসিক লার্নিং দুটোই হয় একসাথে।
Ja, Ji, Ju. Ja, Ji, Ju. Ha, Hi, Hu.
Good job, man.
এবং আমাদের কোরআন প্যাডে একটি গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে, রেকর্ড ও প্লে ফিচার। বাচ্চারা যা শিখবে তা পরে আবার শুনে নিতে পারবে। আমাদের এই প্রোডাক্টটি ব্যবহারে টেকসই এবং বাজেট ফ্রেন্ডলি। তো দেরি কেন, আজই অর্ডার করুন আমাদের এই মাই QuranPad.